আগামীকাল মঙ্গলবার সুপ্রিম কোর্টে কপিল সিব্বল বনাম indira jaising, বলতে পারেন এটা জুনিয়র ডাক্তারদের তরফ থেকে একটি মাস্টার স্ট্রোক। TV9 Bangla ও নিউজ 18-এর খবর অনুযায়ী আসন্ন সুপ্রিম শুনানিতে অর্থাৎ আগামীকাল মঙ্গলবার এবার সম্ভবত আইনজীবী কিন্তু বদল করতে চলেছেন আমাদের পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তাররা। আর জি কর মামলায় এতদিন গীতা লুথরার জায়গায় জুনিয়র ডাক্তারদের তরফ থেকে সুপ্রিম শুনানিতে হয়তো থাকতে চলেছেন বিশিষ্ট আইনজীবী। শুধু বিশিষ্ট নয় দর্শক বন্ধুরা, একজন প্রবীণ আইনজীবী বলতে পারেন এই indira jaising। বলতে পারেন যেমন বুনো ওল তেমন বাঘা তেঁতুল। এবার হয়তো সেই ফাইটিংই আমরা সুপ্রিম কোর্ট শুনানিতে দেখতে চলেছি। বুনো ওল বলতে কপিল সিব্বল যথেষ্ট নামডাক, একজন ডাকাবুকো একজন মানুষ, আইনজীবী, আপনারা সকলেই জানেন। ঠিক তেমনই এই জগতে, আইনজীবী জগতে কিন্তু নাম আছে এই indira jaisingh। ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে একাধিক হাই ভোল্টেজ মামলায় লড়েছেন এই indira jaising। কেরিয়ারে শুরু থেকেই তার ফোকাসে বরাবর জায়গা করে নিয়েছে, আমরা দেখেছি মানবাধিকার ও মহিলাদের সমানাধিকারের ইস্যু। তো দর্শক বন্ধুরা, এই নিয়ে আপনাদের সঙ্গে আমি সীমান্ত ইন ডিটেলসে এই প্রতিবেদনে আলোচনা করব। তার আগে আমি আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি আরও একবার। এই যে প্রবীণ আইনজীবী আছে indira jaising, এনার আর্জিতেই কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি লাইভ স্ট্রিমিং হয়। জানা যাচ্ছে ডাক্তারদের আরেক সংগঠন joint platform of doctors West বেঙ্গলের হয়ে সওয়াল করবেন করুণা নন্দী এবং সব্যসাচী চট্টোপাধ্যায়। যেমনটা আপনাদের প্রথমে বললাম, সুপ্রিম কোর্টের শুনানি যাতে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সাধারণ মানুষও দেখতে পান তার জন্য শীর্ষ আদালতের কাছে আর্জি জানিয়েছিলেন এই প্রবীণ আইনজীবী indira jaising। আর তারই সুবাদে বলতে পারেন বর্তমানে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সুপ্রিম কোর্টে বেশ কিছু মামলার শুনানি আমরা সাধারণ মানুষ কিন্তু ঘরে বসে দেখতে পাচ্ছি। এ প্রসঙ্গে indira jaising সম্পর্কে একটু আপনাদেরকে অল্প কথা বলবো যে মনমোহন সিংয়ের ইউপিএ সরকার যে ছিল, ইউপিএ 2, সেই সরকারের সময় অতিরিক্ত সলিসিটর জেনারেল ছিলেন কিন্তু এই indira jaising। Indira জয়সিংকে তৎকালীন কংগ্রেস সভাপতি সোনিয়া গান্ধীর কিন্তু ঘনিষ্ঠ হিসাবে বিবেচনা করা হতো, যিনি তার সক্রিয়তায় প্রভাবিত হয়েছিলেন এবং যার ফলে তাকে 2009 সালে ভারতের প্রথম মহিলা অতিরিক্ত সলিসিটর জেনারেল হিসাবে নিযুক্ত করা হয়েছিল। কিন্তু 79 ইয়ার্স ওল্ড এই indira jaising Narendra Modi সরকারের কিন্তু অন্যতম সোচ্চার একজন সমালোচক।
অতএব জুনিয়র ডাক্তারদের থেকে হঠাৎই এই আইনজীবীর পরিবর্তন, এটা একটা কিন্তু খুবই সুখবর সকলে কিন্তু মনে করছে। এর একটা প্রয়োজন হয়তো ছিল। আর এই indira jaising একজন কিন্তু খুবই অসাধারণ আইনজীবী, আবারও বলছি আপনাদেরকে। তো অতএব আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে শুনানির দিকে আমাদের নজর থাকলো এই দুই প্রবীণ আইনজীবীর উপর। বুঝতেই পারছেন, কপিল সিব্বল যিনি রাজ্যের পক্ষ থেকে এই আর জি কর কাণ্ডে লড়ছেন, আর জুনিয়র ডাক্তারদের থেকে খুব সম্ভবত এই indira jaising. যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই এই প্রতিবেদন নিয়ে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।